নয় কোটি বিশ লক্ষ রুপিতে Kolkata Knight Riders দলে ফিরিয়েছে Mustafizur রহমানকে। ব্যাপারটা এক্সপেক্ট করাই যাচ্ছিল যে পলিটিক্যাল কোনো বিষয়ে কাজ না করলে এই IPL এ Mustafizur রহমানের দামটা আকাশচুম্বী হতে পারে। অনেকে হয়তো বা ভাবতে পারেন যে পাথিরানা আঠারো কোটি, মুস্তাফিজ নয় কোটি বিশ লক্ষ, পাথিরানাকে মুস্তাফিজের চাইতে ভালো বোলার কিনা, অনেক বেশি ভালো বোলার কিনা। এখানে ব্যাপারটা হচ্ছে পাথিরানার সিরিয়ালটা ছিল কিন্তু উনত্রিশ নম্বরে, Mustafizur রহমানের সিরিয়াল ছিল একশো এক নম্বরে। সো মুস্তাফিজ পর্যন্ত আসতে আসতে আলটিমেটলি টিমগুলোর ম্যাক্সিমামের এই ওয়ালেটটা আসলে আরো কমে গেছে। সো যদি Mustafizur রহমানের এরকম সিরিয়াল নাম্বারটা উনত্রিশ ত্রিশ নম্বরের দিকে থাকতো, I hope Mustafizur রহমানের প্রাইসটা আরো অনেক বেশি মাত্রায় বৃদ্ধি পেত, অন্তত সেটা দশ কোটির উপরে ছাড়িয়ে যেত বলে আমার বিশ্বাসের জায়গা। এবারে Mustafizur রহমানকে কেন IPL এর টিমগুলো আসলে প্রতি বছরই নেবে, প্রতি বছরই নিতে চায়? গত বছর প্রথমে নেয় নাই, সেটা একটা পলিটিক্যাল ঝামেলা ছিল, সেই বিষয়টা বুঝে নেওয়াই যায়। পরবর্তী সময় তারা বাধ্য হয়েছিল মুস্তাফিজকে নেওয়ার জন্য, কারণ মিচেল স্টার্ক চলে গিয়েছিল, দিল্লি ক্যাপিটালস নিয়েছিল। বাট কেন মুস্তাফিজকে নিতেই হবে বা নিতেই চায় টিমগুলো, যত ধরনের ঝামেলাই থাকুক না কেন, আমাদের বাংলাদেশিদেরকে একটু নিচু করে দেখা কিংবা যাই থাকুক না কেন, মুস্তাফিজ কেন সুযোগ পানি? তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে, আপনি যদি IPL এর টিমগুলো একটু লক্ষ্য করে দেখেন, তারা যে কম্বিনেশনে টিমগুলো সাজায় সেই জায়গাটায় ডানহাতি পেস বোলারের সঙ্গে একজন বাহাতি পেস বোলার থাকেই। প্রত্যেক টিমেই আপনি খেয়াল করে দেখবেন যে দুইজন ডানহাতি পেস বোলার থাকছে, একজন বাহাতি পেস বোলার বেস্ট ইলেভেনে খেলছেই। সো তারা লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনটা এটা চিন্তা করেই করে। আর পুরো ইন্ডিয়াতে সার্চ করলে আসলে চার পাঁচ ছয় জনের বেশি বাহাতি পেস বোলার ওই রকম মানের পাওয়া যায় না, আর মুস্তাফিজদের মানের তো পাওয়া যায়ই না। সো ওই জায়গাটা থেকে চিন্তা করলে তারা সবসময় বিদেশি বাহাতি পেস বোলারদের দিকে নজর রাখে। আর আপনি যদি মুস্তাফিজের কথা যদি চিন্তা করেন, তাহলে বিদেশি বাহাতি পেস বোলার এই মুহূর্তে এক দুই তিনের মধ্যে Mustafizur Rahman থাকবেন for T twenty format, no doubt about that. So Mustafizur রহমানকে আসলে নিতেই হবে। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, আপনি যদি চিন্তা করে দেখেন যে IPL এর ইতিহাসে বাহাতি পেস বোলার যারা এখন পর্যন্ত খেলেছেন তাদের পরিসংখ্যানটা খেয়াল করলে দেখবেন Mustafizur রহমানের ইকোনমি রেটটা সবচাইতে কম, অ্যাপার্ট ফ্রম সোহেল তানভীর। সোহেল তানভীর একটা সিজনই খেলেছেন, সো সোহেল তানভীরকে আমি ওই জায়গাটায় ওইভাবে প্রমিনেন্টলি রাখবো না, যদিও এক থেকে পাঁচ শীর্ষ বাহাতি পেস বোলারের তালিকায় সোহেল তানভীর চলে আসবেন তার সমৃদ্ধশালী রেকর্ডের জন্য, বোলিং অ্যাভারেজের জন্য। আমরা একটু খেয়াল করে যদি দেখি পরিসংখ্যানটা, তাহলে দেখব এক নম্বর অবস্থানে ট্রেন্ট বোল্ট, যিনি ছাব্বিশ প্রতি ছাব্বিশ রানে একটা করে উইকেট নিয়েছেন, ইকোনমি রেটটা আট দশমিক তিন আট। মিচেল ম্যাকলেনাঘান প্রতি পঁচিশ রানে একটা করে উইকেট নিয়েছেন, ইকোনমি রেটটা তার আট দশমিক চার। মিচেল স্টার্ক প্রতি তেইশ রানে একটা করে উইকেট নিয়েছেন, ইকোনমি রেট আট দশমিক ছয়। Mustafizur Rahman প্রতি আঠাশ রানে একটা করে উইকেট নিয়েছেন, ইকোনমি রেটটা আট দশমিক এক তিন। সোহেল তানভীর প্রতি বারো রানে একটা করে উইকেট নিয়েছেন, ইকোনমি রেটটা ছয় দশমিক চার ছয়। তার স্ট্যাটিস্টিক্সটা সবার চাইতে বেটার, যদিও মাত্র একটা সিজন তিনি খেলেছেন। তবে এই লিস্টটা খেয়াল করলেই দেখবেন যে IPL এর ইতিহাসে বাহাতি পেস বোলার যারাই বোলিং করেছেন না কেন, স্যাম কারেন বলেন, টাইমাল মিলস বলেন, অনেক বাহাতি পেস বোলারই বোলিং করেছেন, তাদের মধ্যে বিদেশি বাহাতি পেস বোলারদের মধ্যে Mustafizur Rahman এক থেকে পাঁচে আছেন। ইভেন ইকোনমি রেটের জায়গায় সোহেল তানভীরকে যদি আমি সাইড কাটি তাহলে Mustafizur রহমানই আসলে এক নম্বর অবস্থানে আছেন। সো আলটিমেটলি Mustafizur রহমানকে না নেওয়ার কোনো কারণ নেই। নাও the question is যে Mustafizur Rahman ফুল সিজনের জন্য এনওসি পাবেন কিনা, তাকে ফুল সিজনের জন্য এনওসিটা টিম ম্যানেজমেন্ট মানে বাংলাদেশের টিম থেকে কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে তাকে ফুল সিজনের জন্য এনওসিটা দেয়া হবে কিনা, সেই ব্যাপারে নিয়ে একটা বিস্তারিত আলোচনায় ফিরবো আমরা অনফিল্ডের পর্দায়। ততক্ষণ পর্যন্ত মুস্তাফিজের নয় দশমিক দুই শূন্য কোটি, এই ব্যাপারটা আপনারা কি মনে করছেন সেটা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আবারও বলি, সেটা হচ্ছে মুস্তাফিজের সিরিয়াল নম্বরটা একশো একে ছিল, এটা যদি একটু আগের দিকে হতো আমার কাছে মনে হয় যে মুস্তাফিজের প্রাইসটা আরো অনেক বেশি মাত্রায় বৃদ্ধি পেত। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত।